বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সুজলা সুফলা শস্য শ্যামলা অপরূপ রূপে সুসজ্জিত আমাদের এই বাংলাদেশ। দেখুন, আমরা আজ এসেছি সেই সবুজের সমারোহে, সবুজ ধান। এই ধানই এক সময় সোনালি ধানে পরিণত হবে খুব শীঘ্রই। প্রত্যেকটা মাঠে বিলে এখন প্রচুর পরিমাণে ধানের মৌসুম। ধানের এখনও চারাগুলো অনেক সতেজ এবং সবুজ, মাঠকে মাঠ ধান আর ধান, প্রচুর ধান এবার রোপণ করা হয়েছে মাঠে। কিছুদিনের মধ্যে প্রত্যেকটা ধানেই তাদের ধানের মুকুল আসবে, এরপরে ধানগুলো পেকে যাবে, সোনালি ধানে পরিণত হবে। এখন হচ্ছে ধানের মধ্যম বয়স, এখন হচ্ছে সবুজ সমারোহে পুরো বিলের মাঝখানে অনেক সুন্দর। ওই যে দেখাইতে পারতেছি মাঠের মধ্যে দিয়ে স্যালো মেশিন, পানি সেচ পাম্প যেগুলোকে বলা হয় সেগুলো, চারিপাশে শুধু প্রচুর ধান আর ধান, সবুজ ধানে ভরা মাঠ, সবুজের মাঠ বলতে আমরা যেটাকে বুঝি ঠিক সেটাই। দর্শক বন্ধুরা, আপনারা দেখুন অসাধারণ একখণ্ড সবুজ। এখানে আসলেই প্রাণটা জুড়িয়ে যায় সবুজের এই সমারোহে, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এই ধান কিছুদিনের মধ্যেই এতে ধানে মুকুল আসবে, এরপরে ধান পরিপক্ক হয়ে ধানগুলো পেকে গেলেই মানুষের ঘরের তুলবে। গোলা ভরা ধান আর গোয়াল ভরা গরু।